আমার চরম ক্ষতি করে এখন অনুভব গরিবের দেবতা সাজা হচ্ছে।
গোসাই কাকা,
অনেক ক্ষতি করাচ্ছে, আর নয়।
গোসাই কাকা, গোসাই কাকা, এবারের মতো করুণা করতেই হবে গোসাই কাকা। তুমি না করুণা করলে ভাই আমার ওই কলেজের পরীক্ষায় বসতে পারবে না গো, ওর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
অসব মজনুকে ছাড়ো উল্লাস। ওই কি বলে, আগের এক হাজার টাকাটা
দিয়ে দেবো, দিয়ে দেবো গোসাই কাকা, সব সুদ সমেত মিটিয়ে দেবো। এই উল্লাস গরিব হোকার, কিন্তু বেইমান নই, তোমাকে আমি সুদ সমেত মিটিয়ে দেবো।
আর কবে দেবে? ওই এক হাজার টাকা সুদ সমেত তিন হাজার তিনশো তিরিশ টাকা তিরিশ পয়সা হয়েছে।
কি বলছো গো, কি বলছো গো গোসাই কাকা? ওই এক হাজার টাকা
ও বাবা, কেমন এর নাম চক্রবৃদ্ধি।
ওই স্টেশনে হকারি করে ভাইয়ের বোনটাকে মানুষ করেছি, নিজে না খাইয়ে ওদের মুখে অন্ন তুলে দিয়েছি। আজ আজ পয়সার অভাবে আমার ভাই পরীক্ষা দিতে পারবে না। না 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 না, তা হয় না। আমি আপনার পায়ে ধরে অনুরোধ করছি গোসাই কাকা, আপনার একটা পয়সাও যদি আমি ফাঁকি দিই তাহলে তাহলে আমার মুখ দিয়ে রক্ত ফুটবে গোসাই কাকা, রক্ত ফুটবে।
না বাবু,
আর শুধু হাতে আর আমি টাকা দেবো না।
বন্ধক রাখার মতো আমার কাছে যে কিছু নেই গো গোসাই কাকা।
আছে আছে আছে, ওই যে তোমার ভাগ্নি।
আকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো জানো উল্লাস, তোমার কাকি চলে যাওয়ার পর আমাকে ওই নিজেই হাত গুটিয়ে রান্না করে খেতে হয়। তাই বলছিলাম,
ওই নিচে নামার ঝোঁক বড় জটিল রোগ। আরে বৃদ্ধ বয়সে মদন রোগ। লোভ লালসা কামনা বাসনাকে চরিতার্থ করতে ওই নিচে নামার ঝোঁক।
ডাক্তার কাকা, ডাক্তার কাকা,
আরে টাকার অভাবে নাকি বিলাস পরীক্ষায় বসতে পারছে না।
তুমি তুমি ঠিক শুনেছো ডাক্তার কাকা, তুমি ঠিক শুনেছো। আর ওই গোসাই কাকার টাকার বিনিময়ে আমার বোন আকিকে কিনতে চায়।
ওই যে বললাম, ওই নিচে নামার ঝোঁক, বৃদ্ধ বয়সে মদন রোগ।
এই রোগের ওষুধ কি গো ডাক্তার কাকা?
ওই জুতোর মালা আর গাধার টুপি।
যত বড় মুখ নয় তত বড় কথা।
কোথায় ওই গায়ে নামাবলি আর মুখে কৃষ্ণ নাম বললেই বৈষ্ণব হওয়া যায় না। এই তুলসীর মালা নিয়ে অধর্ম করলে তোমার ওই দেহটা শিয়াল শুকনো ছিঁড়ে খাবে না।
আমার দেহটা শিয়াল শুকুনেও খাবে না। তুমি আমাকে এই বাইরের লোক এনে অপমান করলে উল্লাস, এর প্রতিফল তোমাকে পেতেই হবে।
আমাকে আমাকে ক্ষমা ঘৃণা করে দিন গোসাই কাকা। ওই টাকা না পেলে আমার ভাইয়ের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
এক পয়সাও দেব না। যে বোনের জন্য করে এত অহংকার, সেই বোনের হাত ধরে তোকে পথে পথে ভিক্ষা করতে হবে। যে ভাইয়ের জন্য করে এত দরদ, সেই ভাইয়ের লাথি একদিন তোকে বুক পেতে নিতে হবে। আর সেই তখন বুঝবি এই গোবর্ধন গোস্বামীর কথার দাম।
আগুন, আরে গুসাইয়ের চোখে মুখে আগুন, এই বুকো আগুন।
ওই আগুনেই পুড়ে ছাই হয়ে যাবে আমার স্বাদের সংসার।
নিজের আগুনে নিজেই পুড়ে ছাই হবে উল্লাস। আরে অপরের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা খুব বেশি।
তবে কি তবে কি ওই বিলাসকে পরীক্ষায় বসাতে পারবো না?
তোমাকে সাহায্য করার মতো সামর্থ্য আমার নেই উল্লাস। আমি একটা সামান্য হোমিওপ্যাথি ডাক্তার, তবু আমি চেষ্টা করে দেখবো। বলো বলো তোমার কত টাকার প্রয়োজন?
ডাক্তার কাকা, ডাক্তার কাকা,
অবাক হয়ে যাচ্ছ তাই না? হ্যাঁ, আমি গরিব হোমিওপ্যাথি ডাক্তার, সারাদিন গোটা গ্রাম ঘুরে বেড়াই, বড় কেউ একটা ডাকে না, আর যারা ডাকে তারা তো আমার মতোই গরিব।
আমি আমি আপনার করুণার জন্য চিরকাল কৃতজ্ঞ হয়ে থাকবো ডাক্তার কাকা। যদি কোনোদিন সুযোগ পাই।
আরে শোধ করে দেবে। হ্যাঁ তা দিও, নাও না ধরো, এই পাঁচশো টাকা আছে, করবি মায়ের জিনিস বিক্রি করে এনেছি।
ডাক্তার কাকা, ডাক্তার কাকা,
হ্যাঁ, রোগের উৎসমূলে আঘাত করাই আমার কাজ। সারা জীবন হকারি করে যে নিজের ভাই বোনকে সন্তান স্নেহে শিক্ষা দীক্ষায় বড় করতে পারে, নিজের জীবন যৌবন তুচ্ছ করে যে দধিচির মতো আত্মত্যাগ করতে পারে, তাকে সাহায্য করে মরণ রোগের হাত থেকে বাঁচাতে পারে আমার এই একমাত্র হোমিওপ্যাথি। কারণ এই হোমিওপ্যাথিতেই আছে ও গরিবের দুঃখ কষ্ট করার সিম পেশি।
ভগবান, ভগবান মুখ তুলে চেয়েছে। আমার আমার ভাই টাকা দিয়ে কলেজের পরীক্ষায় বসবে, ও ও পরীক্ষায় পাস করবে। হ্যাঁ হ্যাঁ, ওকে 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 আমার মতো হকারি হতে দেবো না। ওকে ওকে আমার মতো চিৎকার করে বলতে হবে না, চা চাই বাবু, চা চা, এই উল্লাসের চা খেয়ে যান বাবু, এই উল্লাসের চা খেয়ে যান। ওই রেল কোম্পানি আমার দোকান ভেঙে দিয়েছে, হকার উচ্ছেদ করে দিয়েছে, কিন্তু কিন্তু আমার মন ভেঙে দিতে পারেনি। আবার আবার আমি নতুন করে রেলগাড়িতে হকারি করব, বোনের বিয়ে দেব, ক্লাসকে দশ জনের একজন করে তুলবো। ওদের এই হাত ধরে নিরাশার জড়ে ভেঙে যাওয়া আশার খুঁটি আবার আমি নতুন করে গড়ে তুলবো, নতুন করে গড়ে তুলবো, নতুন করে গড়ে তুলবো।